প্রিয় দর্শক, আজ চলে আসছি গাজীপুর জেলার টঙ্গী থানার টঙ্গী পাখির হাট বাজারে, যেটা তুরাগ নদীর তীরে অবস্থিত টঙ্গী পাখির হাট বাজার। টঙ্গী পাখির হাট বাজার রয়েছে প্রচুর পরিমাণ অস্থির অস্থির পাখির কালেকশন এবং আপনাদের ভালোবাসার সুন্দর সুন্দর অস্থির পাখি রয়েছে আজকের হাটে। আর এই হাটটি মেইন রাস্তার উপরে তুরাগ নদীর কুল ঘেঁষে প্রতি রবিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ফুল দমে জমজমাট হয়ে থাকে। টঙ্গী পাখির হাটে পাখির পাশাপাশি প্রচুর পরিমাণ হাঁস, মুরগি, কবুতর সহ নানান রকমের জিনিস পেয়ে যাবেন আপনারা এই হাটে। আজকের পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে সবকিছু ভিডিওতে বিস্তারিত দেখাবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কি অবস্থা হাটের ভাই আজকে?
এই তো আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর চমৎকার একটা জোড়া লাভবার্ড, পাকা আমের মতো দেখা যাচ্ছে।
একদম পাকাম পাকাম পাকাম, ডিম বাচ্চাও করা, যেমন দেখতে তেমনই রেজাল্ট, 100% ডিম বাচ্চা করা।
ভাই বয়স কেমন? ডিম বাচ্চা করা, মাশাআল্লাহ,
এটা পড়বে মাত্র 5000 টাকা।
মাত্র 5000 টাকা।
জি জি, এটাও ডিম বাচ্চা করা, কাঁচা পাকা আম মিলে আর কি, ঠিক আছে।
খুবই কিউট পাখিটা। আর এখানে সুন্দর একটা মিউটেশন আছে,
এটাও ডিম বাচ্চা করা, এটাও 5000।
জি এটাও 5000।
নিচে যে আরেকটা ব্রিডিং পেয়ার, এটাও কিন্তু আপনার ওই 5000ই ধরে দিলাম। ইউইং আছে লগে, তার ইউইং ফিশার।
লগে ইউইং আছে, অস্থির পাখি দুটো, জোশ আছে। এখানে সুন্দর দুটো পাখি,
এটাও পড়বে 4500, ডিম বাচ্চা করা, এটা 4500।
ডিম বাচ্চা করা। এটা জোড়া আছে, এটা নিউ অ্যাডাল্ট 3500।
এটা নিউ অ্যাডাল্ট, এটা পড়বে মাত্র 3500।
ওখানে কি সিঙ্গেল
এখানে মিটিং কল দিচ্ছে, এটা 1 বছরের উপরে বয়স, মিঠু বলে, এটা পড়বে 3000 টাকা।
3000। আলোচনার সুযোগ আছে না ভাই? একদম।
অবশ্যই অবশ্যই আলোচনা করতে পারবে।
বাজিগার গুলি
বাজিগারগুলি পড়বে মাত্র 600 টাকা জোড়া।
মাত্র 600। এটা কি গুগু
এটা ঘুঘু আছে, পাইট ঘুঘু, এটা পড়বে মাত্র 600 টাকা জোড়া।
এলবিনের পেয়ার? এটা
অ্যালবিনো পেয়ার, এটা নিউ অ্যাডাল্ট, এটা পড়বে মাত্র 4000 টাকা।
মাত্র 4000।
জি। আর উপরে আছে লটিনো এবং ফন কালারের ভিতরে, এটা নিউ অ্যাডাল্ট পাখি, এটা পড়বে মাত্র 3000 টাকা।
জোড়া নিচে 3000।
আছে নন টেম, আরেকটা টেম, অ্যাশ কালার যে পাখিটা, এটা টেম, এটা পড়বে 1500 টাকা। আর ওটা পড়বে 2500 টাকা মেল, ইউইং অফলাইনটা মেল।
একদম আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটাই। এখানে এক পিস আছে লটিনো কোকাটেলের বেবি আর একটা বাজিগার। বাজিগারটা পড়বে 250 টাকা, লটিনো কোকাটেলটা পড়বে মাত্র 1300 টাকা।
আর এখানে কি পাখির অ্যাক্সেসরি সবকিছু
পাখির অ্যাক্সেসরিজ, হ্যান্ড ব্রিডিং খাবার, এভরিথিং, পাইকারি এবং খুচরা যার লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি অবশ্যই পাইকারি দিয়ে থাকি,
bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01912049427, লোকেশন টঙ্গী চেরাগেল।
পাখি নিয়ে আসছো tongi hat আজকে?
আজকে আছে বেশ কিছু পাখি আছে, এক এক করে দেখান দর্শকদের।
কি টেম পাখি নাকি সানকুনুরের?
হ্যাঁ, এটা সুপার টেম, হ্যাঁ, এটা কিন্তু রেড ডমিনেট।
সুপার টেম,
এটা 8 মাস বয়স, এখনই দেখছেন কালার প্রায় 3 বছরের মতো লাগে কিন্তু।
মাশাআল্লাহ, খুবই কিউট দেখতে পাচ্ছেন আপনারা।
এটা রেড ডমিনেট সান।
কত হলে বিক্রি হবে পাখিটা?
এটা হচ্ছে 22,000 টাকা।
চাওয়া দাম, আলোচনা করে দিতে পারবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
আর এখানে কিসের বেবি আছে?
এটা হচ্ছে লরির বেবি, লরির বেবি আছে 13,000 টাকা করে পার পিস।
13,000 করে পার পিস,
হ্যাঁ, আর আছে কোকাটেল, কোকাটেলটা পড়বে 1500 টাকা, লাভবারটা পড়বে 1300 টাকা।
1300 লাভবার্ড গুলা।
হ্যাঁ, আর এই যে কোকাটেল, এটা পড়বে 1300 টাকা।
টার্কোজিন আছে 3 পিস, এগুলা পড়বে হচ্ছে 8,000 টাকা পিস, আর এটা পড়বে হচ্ছে 6,000 টাকা পিস।
কার খোঁজ আছে 3 পিস।
আর জোড়াটা যদি কেউ একসাথে নেয় তাহলে 15,000 টাকা পড়বে।
আলোচনা করা যাবে না একদম পাখিতে?
না, একদম আলোচনা করা যাবে। হ্যাঁ, এটা একদম ফিক্স।
একদম আলোচনার সুযোগ নাই।
এটা 1,300 টাকা।
আর 1300 টাকা। এখানে কি জোড়া
হ্যাঁ, সানকোনোটা জোড়া, ডিএনএ আছে। হ্যাঁ, মেল ফিমেল কনফার্ম।
ডিএনএ আছে?
হ্যাঁ, এটা বয়স হচ্ছে 2.5 বছর। এটা হচ্ছে 25,000 টাকা ফিক্সড প্রাইস।
ফিক্সড প্রাইস 25,000।
হ্যাঁ, 25,000।
bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
হ্যাঁ, bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করো।
লোকেশন হচ্ছে টঙ্গী বাজার। Mobile number 0911993104।
Phone number. আজকে হয়তো সেরা পাখি এখানে সুন্দর একটা সবুজ রিং নেক টিয়া পাখি দেখেন, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাবে বসে রয়েছে। পাখি কি কথা বলে আপনার?
ভাইয়া এটা full talking, even full tame, মানে এত সুন্দর কথা বলবে যেটা কল্পনার বাহিরে, মানে এত সুন্দর কথা বলবে ভাইয়া, কমসে কম 8-10টা তো কথা বলেই সে।
কয়টা কথা বলতে পারে পাখি?
এখন সে অতটা মুডে নাই, মুড থাকলে পরে তার কথা বলার মানে স্টাইল এত সুন্দর কথা বলবে যে বলার বাহিরে,
ভাই ছেড়ে দিয়ে রাখছেন, উড়ে যাবে না?
একদম ফুল ফ্লাইং টেম। আমি যদি একটু আপনার ওই যে এই ফেদারটা হালকা একটু ছেঁচে রাখছি যাতে উড়াল দিয়ে একবারে অন্য কোথাও না যাতে না চলে যায়।
ছেড়ে রাখছেন না যেতে পারে।
রাইট
ছেলে পাখি যে নিবে কথা শুনে নিতে পারবে।
ভাই, এটা ছেলে পাখি ভাইয়া। এটা আমার কাছ থেকে যখন নিবেন আপনারা অবশ্যই টাকা দিয়ে নিবেন, অবশ্যই দেখে শুনে কথা শুনে তারপরে নিবেন।
কত হলে বিক্রি করবেন পাখিটা?
ভাইয়া এটা আস্কিং প্রাইস হচ্ছে 15,000 টাকা, কিন্তু আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য একবারে ফিক্সড 12,000 টাকা, একদম ফিক্সড 12,000।
ফিক্সড 12,000 টাকা।
মানে এইরকম টেম, ইভেন কথা আমি শোনাই দিতে পারবো। মিঠু মিঠু, আপনারা যখন আসবেন একবারে দেখে শুনে কথা শুনে তারপরে নিবেন।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
ভাইয়া ফোন নাম্বার হচ্ছে 0944648144, লোকেশন টঙ্গী।
নাম কি আপনার?
আমার নাম জিহাদ।
কি পাখি আনছেন হাটে
এটা পাইনাপেল কুনুর।
বিক্রি করার জন্য?
না না, ওর জন্য একটা বউ লাগবে, বউ নিয়ে, বউর জন্য।
ও আরেকটা ওর জন্য নিতে আসছেন জোড়া মিলে?
হ্যাঁ, জোড়া মিলে।
ভাই কি আর পাখি পালেন না? এটাই কুদুর পাখি দিয়ে শুরু করছেন?
না, এটাই আমি। হ্যাঁ হ্যাঁ, এটা আমার পোষা।
বাসায় আর কোনো পাখি আছে?
না না, আমি এটা টেম করা পাখি, ফুল টেম।
এটা ফুল টাইম করা পাখি, এটার জন্য আরেকটা নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এর জন্য এটা আমি একদম বাচ্চা দেখতে আরো 6-7 মাস আগে 2400 টাকা দিয়ে নিচ্ছি।
কয় টাকা দিয়ে দিছিলেন এই পাখিটা? 2500 টাকা দিয়ে দিছিলেন। তো আরো পাখি পালার শখ আছে?
হ্যাঁ, ফিউচারে আরো আমার দোকান আছে তো, মুরগির সাথে পাখি রাখার ইচ্ছা আছে। আমার কাছে যদি কোনো মেল পাখি থাকে আমাকে জানাবেন।
আপনাকে জানাবে। আপনার নাম্বারটা দিয়ে দেন।
01819674782।
ঠিকানা?
ঠিকানা হচ্ছে উত্তরা 8 নাম্বার।
কি পাখি আছে আজকে হাতে?
ভাই ককাটেল
কোকাটেল টেম পাখি।
যে একদম সুপার টেম।
বয়স কেমন?
কথা বলে ভাইয়া, কথা বলে, ওপেনলি কথা বলে ভাই।
বয়স কেমন?
এরা 7.5 মাস থেকে 8 মাস এরকম।
ছেলে মেয়ে?
এটা ছেলে
ছেলে। কত যাচ্ছেন পাখিটা?
ভাই, এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 চাওয়া দাম।
জি ভাইয়া।
আলোচনার সুযোগ আছে?
জি
এখানে কি লাভ বার্ড জোড়া?
জি ভাইয়া, জি একদম সুপার মাস্টার পেয়ার ভাই।
বয়স কেমন জোড়ার?
এগুলো একবার ডিম বাচ্চা করা, ব্রিডিং করা মাল
কত যাচ্ছেন পেয়ারটা?
ভাই। এটা চাওয়া দাম 4500 টাকা ভাইয়া।
4500 টাকা।
জি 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 ভাইয়া।
আলোচনা করে দিতে পারবে। বাজিকার কি ডিম সব ভাই? কত যাচ্ছেন পেয়ারটা?
ভাই এটা 850 টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে। এটা কি মাস্টার পেয়ার?
জি ভাইয়া।
কত যাচ্ছেন এই পেয়ারটা?
ভাই ওটা 4500 চাচ্ছি ভাইয়া।
আলোচনা করে দিতে পারবে।
ভাই আলোচনা সাপেক্ষে দেওয়া হবে।
ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01738788315, লোকেশন কালিয়াকৈর চান্দুরা।
কি অবস্থা হাটের আজকে ভাইয়া?
সে হাটের অবস্থা মোটামুটি ভালোই ভাই।
কি কি কালেকশন আছে আজকে আপনার কাছে?
সে বেবির কালেকশন আছে ভাই।
দর্শক ভাইয়ের কাছে বেবির কালেকশন চমৎকার বেবি।
এই যে ভাই একটা লুটিনো ককাটেল আছে ভাই, হেভি পাল,
ওয়াও, খুবই কিউট। কত যাচ্ছে ভাইয়া?
এটা মাত্র 1500 টাকা ভাই।
একদম একদম খুবই কিউট বেবিটা,
জি একদম। এই যে একটা লাভবার্ড আছে ভাই, দেখেন কতটা অ্যাক্টিভ,
চমৎকার, খুবই অ্যাক্টিভ,
এটা 1500 টাকা ভাই এটাও। আর এই জায়গায় আপনার গ্রিন চেক আছে, ছোট আছে, বড় আছে, যে যেরকম না, একবারে ছোট চাইলে যে একবারে ছোট আছে, সব টেম সাইজের বেবি, বয়স 1 মাসের মধ্যে সবগুলা
যে যেরকম নেয়। খুবই টেম সাইজের বেবি। দর্শক দেখেন, আপনাদের পছন্দ মতো নিয়ে টেম করতে পারবেন পাখিগুলো। কত করে এগুলা?
ভাই। ওগুলা মাত্র 2500 টাকা পিস, যেটাই নেই 2500।
যেইটাই নেই ছোট বড়, যেটাই নেই 2500 এখান থেকে।
একটা পাইনাপেল আছে, এটাও 2500 টাকা, এটা 2500।
এইটাও 2500 টাকা,
আর একটা ব্লু কালারের বেবি আছে, এটা 4000 টাকা, নিলে 3500 টাকা পিস।
নিলে 3500 রাখা যাবে।
জি। আর সানকুলোরের বেবি আছে, এগুলো 8000 টাকা পিস। সব লোকাল ব্রিডের মাল, খুবই কালারফুল আর হেলদি ভাই।
সব কি লোকাল ব্রিডের ভাই?
জি সব লোকাল ব্রিডের ভাই।
সব লোকাল ব্রিডের। দর্শক চমৎকার পাখিগুলা। একটু কমাবেন নাকি একদম রাখবেন?
জি জি ইনশাল্লাহ আপনার চ্যানেল থেকে আসলে কম রাখবো
আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই একটু কমায় রাখবে।
ভাই। অ্যালবিনো গুলা 6000 টাকা জোড়া, আর লুটিনো 5000 টাকা জোড়া ভাই।
বয়স কোন ভাই এগুলা?
সব রানিং ডিম বাচ্চা করা।
সব রানিং ডিম বাচ্চা করা।
জি।
আর এই যে ঘুঘু ডায়মন্ড ডাব 1000 জোড়া।
ঘুঘু 1000 টাকা জোড়া,
আর এখানে সুন্দর সুন্দর লাভ বার্ড।
লাভবার্ড 4000 টাকা জোড়া ভাই।
লাভ বার্ডের বয়স কেমন রবি ভাই?
সবগুলা ডিম বাচ্চা করা, দুইটা খালি ছোট আছে ভাই, দুইটার বয়স 6 মাস।
আর সবগুলো ডিম বাচ্চা করা।
জি ডিম বাচ্চা করা।
গ্রিন চেক করুন এগুলো ভাই,
জি গ্রিন চেক কোনোর মেলের ডিএনএ আছে, ফিমেলের ডিএনএ নাই, এগুলো 7000 টাকা জোড়া।
একদম আলোচনার সুযোগ আছে, আলোচনা করা যাবে।
না আলোচনা করা যাবে ভাই।
আর পাইনাপেল কোনগুলি
পাইনাপেল গুলো 7000 ভাই।
7000, খুবই সুন্দর।
জি।
baazigar গুলি ভাই
baazigar গুলো 700 টাকা জোড়া।
এখানে কি ভাই এটা?
এটা টার্কিশ ব্লু কুনুর,
টার্কিস বলে কোনুর। কত যাচ্ছেন জোড়াটা?
এটা 8000 টাকা।
ডিএনএ করো না ডিএনএ ছাড়া?
না ডিএনএ ছাড়া মেল ফিমেল কনফার্ম ভাই।
মেল ফিমেল কনফার্ম করা আছে। আর bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া তো সম্ভব।
জি সারা bangladesh ডেলিভারি করা হয় ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01408945846, লোকেশন মিরপুর কালশী। আর কেউ যদি পাখি বিক্রি করতে চায় তাও যোগাযোগ করতে পারবে।
কি পাখি নিয়ে আসলেন আজকে?
এই যে আজকে একটা টেম বাবু নিয়ে যাচ্ছি।
শুধু একটা টেম পাখি নিয়ে আসলেন টঙ্গী হাটে আজকে।
হ্যাঁ
বয়স কেমন পাখিটার?
এটা মাত্র 2.5 মাস।
নিজে নিজে খায়?
নিজে নিজে খাবার ধরছে, একবেলা হ্যান্ড ফিড করান লাগে।
কত যাচ্ছেন পাখিটা?
পাখিটা 1500 টাকা,
একদম নাকি কমানো যাবে?
হয়তো 100-200 টাকা কম রাখা যাইব যদি কেউ নিতে চায়।
ক্লাসিক
ক্লাসিক ডিম বাচ্চা করা রানিং।
জিম বাচ্চা করা রানিং। কত যাচ্ছেন ব্যাটটা?
এই পেয়ারটা 600 টাকা, খাঁচাটা ফ্রি সাথে।
সাথে খাঁচা ফিরে দিয়ে দিবেন। এগুলা কি টেম পাখি নাকি সবগুলাই?
এখানে এগুলো সবগুলো টেম পাখি।
সবগুলাই টেম পাখি।
হ্যাঁ,
এগুলা কত করে চাচ্ছেন?
এই যে এইগুলো 1500 টাকা পিস, এটা 2000 টাকা পিস।
লাভ বাকি জোড়া
লাভবার্ড এটা মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা।
কত যাচ্ছেন?
এই পেয়ারটা যদি নিতে চায় আজকের জন্য একদম 4000, কোনো দরদাম চলবে না।
এটা কি জোড়া নিচে?
এটা জোড়া, এটা দুইবার ডিম বাচ্চা করা। এই যে মেলটা একটু টেম আছে আমাদের না, ফিমেলটা নন টেম। এই জোড়াটা 3500 টাকা।
বাজিগার গুলি
এখানে বাজিকার রানিং 600 টাকা জোড়া, যে যে কালার নিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ঘেরে
গেরে 2500 টাকা জোড়া।
2500 করে জোড়া।
হ্যাঁ,
কি জোড়া কোকাটেল?
এটা জোড়া, এই জোড়াটা নিলে 3500, এই জোড়াটা নিলে 3000।
এখানে বেবির কালেকশন আছে সুন্দর সুন্দর বাজিগারের,
হ্যাঁ বেবি আছে, এটা 200 টাকা পার পিস, যে যেটা মন চায় নিতে পারবে।
যে যেটা মন চায় দিতে পারবে।
হ্যাঁ,
bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব।
ঢাকার ভিতর, ঢাকা গাজীপুরের ভিতর সম্ভব, আর সেট সম্ভব না।
নাম্বার লোকেশন শেয়ার করেন।
01741506780, লোকেশন রামপুরা হাজিপাড়া।
কি অবস্থা হাটের আজকে?
আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
কি যাবা জোড়া?
হ্যাঁ, একটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে।
কত যাচ্ছেন জোড়াটা যাবার?
জোড়াটা 1600 টাকা, সিঙ্গেলটা 800 টাকা।
লাভবার্ড কি জোড়া দিছে না সিঙ্গেল?
এটা জোড়া, এটা হলো আপনার 4000 টাকা জোড়া।
4000। বাজিগার গুলি
এগুলি বাজিকারগুলি হলো 700 টাকা জোড়া, আর লোটনোগুলি 1000 টাকা জোড়া,
এখানে ক্লাসিক
আর নিচে এগুলি হলো 500-600 টাকা জোড়া, আর ঘুঘু হলো 1000 টাকা করে জোড়া।
500-600 জোড়া। 1000 ঘুঘু।
জি,
কোকাটেল কি জোড়া?
কোকাটেলের লোটনোগুলি জোড়া, লোটনোগুলি হলো আপনার 4000 টাকা জোড়া, আর এই সিঙ্গেলটা হলো 1600 টাকা।
ঠিক আছে জোড়া
হ্যাঁ, এটা সেট আপ, এটা হলো খাঁচা সহ 800 টাকা। আর নিচে আরেক জোড়া আছে, হ্যাঁ খাঁচা সহ 1000।
800 টাকা। কমানো যাবে না একটু নাকি একদম?
আচ্ছা, একটু আপনার চ্যানেলের নাম বললে কিছু কম রাখা যাবে।
কিছু কম রাখা যাবে।
আর নিচে এক জোড়া কবুতর আছে,
কবুতর
কবুতরটা 600 টাকা।
600 টাকা কবুতরটা।
জি,
bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে।
বাইরে, ঢাকার বাইরে এখন দিতেছি না, ঢাকার ভিতরেই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01712001649, লোকেশন মিরপুর কালচি।
কি অবস্থা হাজার আজকে?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক সব দিকে ভালো রাখছে।
এখানে কি টেম পাখি রাখছেন?
হ্যাঁ, এটা সুপার ট্যাম।
সুপার টেম।
এটার মেলটা বাসায়, মেলটা কথা বলে।
মেলটা কথা বলতে পারে?
হ্যাঁ হ্যাঁ, মেলটা বাসায়, মেলটা আনিনি আজকে।
কত চাচ্ছেন পাখিটা?
সিঙ্গেল নিলে 3500 টাকা চাওয়া দাম, আর জোড়া নিলে 7000 টাকা চাই।
আর জোড়া নিলে 7000 টাকা চান। আলোচনা করে নিবে,
আপনি একবার সুপার ট্যাম, এটা যেরকম সেরকম রাখতে পারবেন রুমে,
যেমন মন চায় ওইভাবে রাখতে পারবে পাখিটাকে।
যেরকম সেরকম রাখতে পারবেন, কোনো পরিচিত অপরিচিত লোক লাগবে না, হাতে নিলে যাইবে।
খুবই কিউট পাখি দর্শক দেখেন, হাতে নিলেই যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ব্লু কোনুর আছে একটা, এটা 5000 টাকা চাওয়া দাম।
হলো কোনো পেয়ার ব্লু কালার, এটা 5000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে।
ছেলে হবে না মেয়ে হবে পাখিটা? ছেলে পাখি, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আর এখানে কি জোড়া লাভ বাজার?
এখানে হ্যাঁ, এখানে জোড়া, দুই জোড়া আছে। রুজি অফলাইনটা 4000 চাইতেছি, আর এটা 4700 টাকা চাইতেছি লুটিন অফলাইনটা।
আর এই ব্যাটটা
আর এটা 6000 টাকা চাওয়া দাম, গ্রিন অফলাইন ইউইং। এটা 4700 টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আর এটা দুইটাই মেল। এই মেল যদি নেয় 2800 টাকা চাওয়া দাম, এটা 2000 টাকা চাওয়া দাম, দুইটাই রানিং।
দুইটাই মেল, দুইটাই রানিং,
এটা বয়স কম, এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 চাওয়া দাম।
হ্যাঁ, আর এটা হচ্ছে ইংলিশটা হচ্ছে 4000, 4000 টাকা চাওয়া দাম। লুটেনোটা 1200 টাকা, আর এটা 400 টাকা একদম। লুটেনোটা একটু দামাদামির অপশন আছে।
দাম দামের অপশন আছে, আপনারা অবশ্যই
হ্যাঁ, আর যদি কারো লুটিনো কোকাটেলের বাচ্চা লাগে, লাভবারের বাচ্চা লাগে দিতে পারবো, বা অন্য অন্য মিউটেশনের লাভবারে লাগলে সেটা দিতে পারবো, বাসা থেকে নিবো। আমার phone number হচ্ছে 01722542061, Ashulia Zirabo.
phone number location share করেন। বাজিগার কি টেম?
সব টেম ভাই।
সব টেম, মাশাআল্লাহ খুবই সুন্দর টেম পাখি সারা আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
এগুলো কত করে বিক্রি করেন?
এই জোড়াটা 2500 টাকা একদম, কোনো দামাদামি না। আর এই সিঙ্গেল বার্নিশটা 2000 টাকা, নিলে একদম 1800 টাকা।
খুবই কিউট। লাভবার্ড কি জোড়া না সিঙ্গেল সিঙ্গেল?
লাভবাট একটা হলো সিঙ্গেল মেল আর এক জোড়া, তিনোটাই টেম।
কত করে বেচছেন এগুলো?
জোড়া 5000 টাকা, সিঙ্গেলটা 2500 টাকা।
কোকাটেল
এটা হলো মেল, ফিমেলটা বিক্রি করে বলাইছি, মেলটা 3000 টাকা।
এখানে কি ডায়মন্ড ডাব?
ডায়মন্ড অফ জোড়া 1500 টাকা। অ্যালবিনোটা একটা টেম একটা নন টেম, জোড়াটা ডিম বাচ্চা করা রানিং পাখি, চাওয়া দাম হলো 6500, নিলে 6000 পড়বে। প্রিন্স জাবা পাখি 1600 টাকা, নিলে 1500 টাকা। এই জোড়াটা দুটোটাই টেম, 4500 চাওয়া দাম, নিলে 3500 টাকা একদম।
এটা কি জোড়া?
আর এটা 5000 টাকা চাওয়া দাম, 4500 পড়বে। রিংনেটটা হলো মিঠু বলে শীষ দেয়, হাফ টেম।
হাফ টেম এটা
হ্যাঁ, এটা চাচ্ছি হলো 14,000 টাকা।
14,000 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, কথা বলে, মিঠু বলে শীষ দেয়। এখানে লং টেল 3000, জাম্বু প্রিন্স 1500, নর্মাল গুলো হলো 1000, আর ফন জাবা ফিমেল এটা একদম 1000। আর পাইট আছে একটা, এটা হলো 2000 টাকা, গেরেটা 2000 টাকা, আর ঘুঘুটা 800 টাকা।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Phone number 01770770525, location Gazipura Tongi. যে কোনো পাখি বিক্রিও করতে পারবে, কিনতেও পারবে।
মাশাআল্লাহ সুন্দর একটা কোকাটেল পাখি আছে। টেম পাখিটা কত যাচ্ছেন পাখিটা?
হ্যাঁ সেম, মাত্র 2000।
মাত্র 2000। এটা কি জোড়া?
হ্যাঁ জোড়া
জোড়াটা কত চাচ্ছেন?
4000 টাকা।
4000। এখানে জোড়া নিছে?
হ্যাঁ
এই জোড়াটা কত চাচ্ছেন?
এটা 3500।
এই জোড়াটার বয়স কেমন?
এই জোড়াটা বয়স প্রায় 3 বছর।
কত চাচ্ছেন জোড়াটা?
3000।
3000। এখানে ইউজ পরিমাণ বাজিগারের কালেকশন আছে, এগুলো কত করে বিক্রি করেন?
হ্যাঁ এগুলো 700 টাকা জোড়া,
700 টাকা জোড়া। প্রচুর লাভ বাজার কালেকশন ভাইয়ের কাছে। ভাই লাভ বাজার বয়স কেমন এখানে?
সবই অ্যাডাল্ট পাখি।
সবই এগাল পাখি। এগুলো কত করে বিক্রি করেন?
এগুলা মনে করেন 4500।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার সুযোগ আছে।
আলোচনা করে নিতে পারবে। কি বেবি আছে?
এনে পনেরো বেবি আছে, লাভবার্ডের বেবি আছে, বাজিগারের বেবি আছে।
পনেরো কত করে চাচ্ছেন
পনেরোগুলা একদম 2500, লাভবার্ড গুলা 1200,
ভাই? বাজিগার গুলো
বাজিগার গুলা সর্বনিম্ন 1000, উপরে আছে 2000।
1000 থেকে 2000 পর্যন্ত আছে। bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। ভাই ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01853771283,
ঠিকানা?
লোকেশন mirpur 1।
কি অবস্থা হাটের আজকে?
এই যে হাড়া আছে মোটামুটি ভালো বেচা কিনা কিছু আছে।
এখানে কি কি বাকি আছে?
এখানে কোন পাখি আছে,
ব্লু কোনোর
গরু কোন এটা সুপার টেন,
সুপার টেম। কত চাচ্ছেন বাকিটা?
দাম চাইছি 7000 টাকা,
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আর বাজিকার দুইটা,
বাজিঘাট দুইটা 2000 টাকা, সুপার টেন।
এ দুটো সুপার টেম হাতে আসে,
জি হাতে আছে, আবার ডিম বাচ্চা করাও আছে,
ডিম বাচ্চা করানো যাবে? টেম পাখি দুই বাচ্চা হয়?
ডিম বাচ্চা হয়। হ্যাঁ এগুলো হচ্ছে, এগুলো আমার বাসায় দুইবার করছে।
এই যাবো কি টেম পাখি?
এটা সুপার টেম, এটা মেয়ে পাখি, ডিম বাচ্চা করা, এটা প্রায় 3500 টাকা।
এটার বয়স কত? 3500 টাকা।
জি
বাজিকার গুলি
আজকে এগুলো 600 টাকা জোড়া।
600 টাকা।
600।
এগুলোর বয়স কেমন?
এগুলো রানিং আছে, নিউডাল আছে কিছু।
এভারেজে সবকিছু।
হ্যাঁ এবারে
ডায়মন্ড ডাব
ডায়মন্ড 1200 টাকা জোড়া।
একদম নাকি আলোচনা করা যাবে?
আলোচনার মাধ্যমে পাইকারি নিলে একটু কমাই দেওয়া যাবে।
এ কি বাচ্চা কোকাটেলের?
করলে বাচ্চা, এটা বয়স 40 দিন।
বয়স কেমন? কয় বেলা হ্যান্ডফিড করাবে?
এখন বর্তমানে দুই বেলা করাই সেলফিট হয়েছে, মাঝে মধ্যে খাইতে আছে নিজে, তারপর দুই বেলা আমি খাওয়াইতেছি।
কত যাচ্ছেন পাখিটা?
তার দাম হচ্ছে 1800 টাকা
কোকাটেল জোড়া কত যাচ্ছেন জোড়াটা?
জোড়া। জোড়াটার দাম তো 4500 টাকা।
লাভ কি জোড়া না সিঙ্গেল?
লাভবারটা সিঙ্গেল জোড়া দিয়ে রাখছি, এইটা বাচ্চা ওইটা রানিং।
কত যাচ্ছেন এগুলা?
জোড়া সহ নিলে 2500 টাকা রাখবো,
আর সিঙ্গেল সিঙ্গেল?
সিঙ্গেল নিলে এইটা 1500, ওইটা 1000,
আর বাজিকার গুলি
এইটা 800 টাকা জোড়া।
800 টাকা।
জি
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
মোবাইল নাম্বার 01771672687, mirpur 11 Kalshi.
কি অবস্থা টঙ্গী আছে আজকে?
এই তো আছে মোটামুটি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। কাঁধে কি টেম পাখি নাকি এটা?
এটা টেম, সুপার টেম।
সুপার টেম। কত চাচ্ছেন পাখিটা?
এটা হলো 1 বছর বয়স, রানিং। আপনি যদি রানিং একটা মেয়ে পাখির সাথে জোড়া দেন তাহলে এটা ডিম বাচ্চা করাইতে পারবেন।
কত হলে বিক্রি করবেন?
এটা 2000 টাকা একদম।
2000 টাকা একদম। এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল মেয়ে পাখি, এটাও 2000 টাকা।
কত চাচ্ছেন পাখিটা? লাভ পাখি পেয়ার এটা?
আর লাভবার্ড এটা ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, এটা 4000 টাকা জোড়া, এটা নিলে 3000 টাকা জোড়া।
এটা হলো 5000 টাকা এলবিনো, 5000 টাকা।
অ্যালবিনো 5000 টাকা।
আর এটা আছে 6000 টাকা, মাস্টার প্যাড, ডিম বাচ্চা করা, দুইবার বাচ্চা করছে, 6000 টাকা।
একদিন বাচ্চা করা মাস্টার পেয়ার। আর এখানে কি কি আছে?
এখানে পাইট কালারটা আছে 1500 টাকা পিস, আর গুগুটা 300 টাকা।
আর 300 টাকা।
আর বাজিগর আছে 600 টাকা জোড়া রানিং গুলা, আর বাচ্চাগুলো 400 টাকা।
আলোচনার সুযোগ আছে বাকিতে নাকি সবগুলো একদম?
হ্যাঁ, এরকম একই দাম, কিছু আলোচনা সুযোগ সুবিধা আছে।
কিছু আলোচনা করে নিতে পারবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Mobile number 01736575600, Mirpur 12, Kalshi double.
কি পাখি নিয়ে আইলেন টঙ্গী আজকে?
কোকাটেল আনছি, লাভবার্ড আনছি, বাজিগর আনছি।
হাতেরটা কি টেম পাখি?
হাতেরটা টেম
কত চাচ্ছেন কোকাটেল এটা?
লোটনীয়। এটার দাম চাচ্ছি 2500 টাকা।
আলোচনার সুযোগ আছে না একদম?
আলোচনা আলোক সাপেক্ষে কিছু টাকা কম রাখা যাবে, সুযোগ আছে।
একই জোড়া?
জোড়া B5,
কত চাচ্ছেন জোড়াটা?
জোড়াটা 5000 টাকা।
5000। লাভ কি সিঙ্গেল না জোড়া?
জোড়া জোড়া জোড়াটা 4000।
কত চাচ্ছেন জোড়াটা? 4000। এখানে কি কোকাটেল জোড়া জোড়া আছে?
জোড়া নাই, একটা আছে খালি ফিমেল, আর গুলা সব মেল।
কত করে চাচ্ছেন এগুলা?
এগুলা পার অ্যালবিনো গুলা চাচ্ছি হলো 2500 টাকা পিস অ্যালবিনোটা, লোটনোটা 2200 টাকা পিস, গেরে গুলা 1800 টাকা পিস, baazigar গুলা 700 টাকা জোড়া।
আর বাজিগার গুলি bangladesh এর যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
ডেলিভারি আমি করি না, আইসা নিতে হবে, আপনি কাছে কিনারা হইলে দেওয়া যাবে।
আইসা নিতে হবে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01747408807,
ঠিকানা?
টঙ্গী বিচিক জামাই বাজার।
রহমানির রহিম। ভাই ও বোনেরা, এই যে দেখতেছেন পাখিগুলা দেখতেছেন, পাখি এত সুন্দর, এত ইয়া, যা ভাষায় প্রকাশ করতে পারবো না। পাখিটা আপনারা যদি নেন না, সৌন্দর্য ঘরের ভিতরে সৌন্দর্য, এক সময় পাখি আস্তে আস্তে কথা বলতে পারবে। কথা যদি আপনি যেভাবে বলা না, আস্তে আস্তে কথা শিখতে পারবে। মা কোন, বাবা কোন, ভাই কোন, সবকিছু বলতে পারবে, শিখাতে হবে। ঠিক আছে? এলা পাখি আপনারা নিশ্চিন্তে কিনতে পারেন, সব দিকে সুন্দর, ঘরে সুন্দর, ভাই সবাই পছন্দ করবে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। হ্যাঁ।